হয়েছে আপনার এবং এই বিষয়ে একটু বিস্তারিত কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমাদের বাইপাস সংলগ্ন এসএলবির একটা স্টোর আছে। সেই স্টোর থেকে বেশ কয়েকদিন আগে যে ডিলিং টুলস, ষোলোটা ডিলিং টুলস চুরি হয়ে গেছে বলে তারা কালকে আমাদেরকে একটা অভিযোগ জানান। সেই অভিযোগ মূলে আমরা পিও ভিজিট করি এবং তাদের থেকে আমরা একটা সিসি ক্যামেরা ফুটেজ নেই। এই সিসি ক্যামেরা ফুটেজে সেটা ছিল যে কে বা কারা চুরি করেছে, কিন্তু সিসি ক্যামেরাতে তেমন পরিষ্কার ছিল না। তবুও আমাদের সাসপেক্ট অনুযায়ী আমরা সোর্স লাগাই এবং সেই সোর্স অনুযায়ী আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে আমরা টোটাল চল্লিশ লক্ষ টাকার ডিলিং টুলস, এসএলবি ডিলিং tools আমরা উদ্ধার করতে পেরেছি।
আরেকটা দেখা গেছে।
হ্যাঁ, এখন আমাদের একশো পঁয়তাল্লিশ নম্বর কেস দুই হাজার তেইশ, যেটা খুব রিনাউন্ড চুরি ছিল আমাদের সূর্যমণিনগর কালী কালী মন্দিরে, সেটা অনেক আগে থেকে তদন্ত চলছে। আমরা এর আগেও তিনজনকে অ্যারেস্ট করেছিলাম। আজকে আমরা মুখ্য যে আসামি তাকে আমরা আজকে তুলতে পেরেছি, যে রাজিবুল রাজিবুল আলম, তার বাড়ি ইয়েতে কদমতলাতে। সে পুরাই স্বীকার করেছে যে কি কীভাবে চুরি করেছে এবং তার থেকে আমরা কিছু সামগ্রী আমরা উদ্ধার করতে পেরেছি।
কি কি উদ্ধার হয়েছে?
তো স্বর্ণের তুলসী পাতা, বেলপাতা এবং কিছু মায়ের গলার হার, এগুলো উদ্ধার করতে পেরেছি।
এগুলির সঙ্গে কি কোনো নেটওয়ার্ক আছে নাকি আর কি?
না, তারা তো অ্যাকচুয়ালি তারা ভাই বোন, তারা চোর, তাদের এগেনস্টে যে কদমতলা বা চোরাইবাড়ি, ধর্মনগরে অনেক কেস আছে তাদের।
এই মেশিনটি মানে কিসের কাজে ব্যবহৃত?
এগুলো ডিলিং মেশিন, ডিলিংয়ের কাজেই ব্যবহৃত হয় এবং খুব কস্টলি।
ড্রিলিং।
এই যে ষোলোটা ষোলোটা ষোলোটাই চুরি হয়েছে, ষোলোটাই আমরা উদ্ধার করতে পেরেছি। ষোলোটার দাম প্রায় চল্লিশ লক্ষ টাকার উপরে।
আচ্ছা, এগুলি কোন ডিপার্টমেন্টের হতে পারে?
এগুলো এসএলবি, মানে ONGC র কাজে কাজে লাগে আর কি। এসএলবি হলো তারা ডিপার্টমেন্ট এসএলবি।
চুরির উদ্দেশ্য কি ছিল? চুরি তারা কি করতে গেল?
তারা তো এগুলো বিক্রি করে দেবে, চুরি কম কম দামে চুরি করে বিক্রি করে দেবে। তবে তাদের যে সিসি ক্যামেরা ছিল, তার নাইট গার্ডও ছিল, নাইট গার্ড ঘুমন্ত অবস্থায় ছিল। আর সিসি ক্যামেরাটা আমাদেরকে হেল্প করেছে যে কীভাবে কে হতে পারে, হয়তো চেহারা ক্লিয়ার আসে না, অন্ধকার অন্ধকার, কিন্তু আমরা তার সোর্স লাগিয়ে তার ঠিক ওই আসামি ধরতে পেরেছি এবং তার কাছ থেকে এগুলো।